এখন কিছু মানুষ আছে মহরম মাস আসলে হাসান হোসাইনকে নিয়ে একবারে মেতে যায়। হাসান হোসাইনের নামে যারা ছুরি চালাচ্ছে গায়ে, এটাও যেমন নোংরামি ফাজলামো, তেমনি ভাবে শোক পালনের নামে গান বাজনা ঢোল তবলা এগুলো বাজানো একেবারে ফাজলামো ছাড়া কিছু নয়। এতে কোনো রকমের নেকি নাই, কোনো রকমের কল্যাণ নাই। এজন্য আপনারা কেউ এই ধরনের নোংরা এবং কুসংস্কার কাজে নিয়োজিত হবেন না, মনে থাকবে ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোনো ব্যক্তি যদি এই মহরম মাসে রোজাগুলো পালন করতে পারে, তাহলে বিগত এক বছরে যত অন্যায় করেছে, গুনাহ করেছে, সমস্ত অন্যায় এবং গুনাহ খাতা মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। রমজান মাসের পরে সব চাইতে যে মাসকে তোমরা বেশি গুরুত্ব দেবে, যে মাসে রোজাকে বেশি গুরুত্ব দিয়ে আদায় করবে, সেটা হলো মুহররম মাসের রোজা। বলুন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বারো মাসের মধ্যে চারটি মাস হচ্ছে সবচাইতে উত্তম। কয়টা মাস বললাম? তার এক নম্বরে মহরম মাস, দুই নম্বরে রজব মাস, তিন নম্বরে জিল কয়দা, আর চার নম্বরে জিল হিজ্জা। এই চারটে মাস আরবিতে সবচাইতে গুরুত্বপূর্ণ। সেই চার মাসের ভিতরে মহরম মাসটাও রয়েছে। আজকে আপনাদের সম্মুখে মহরম মাসের কিছু করণীয় এবং বর্জনীয় আমল সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালু সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম, বুখারী শরীফের হাদিস। রমজান মাসের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ মাস আর সবচাইতে গুরুত্বপূর্ণ মাসের যে রোজা, সেটা হলো মুহররমের রোজা। আপনারা সকলেই জানেন যে এ মাসে কিছু রোজা রয়েছে। এখন কখন রয়েছে, কবে করতে হবে, কোন কোন তারিখে করতে হবে, কয়টা রোজা করতে হবে, আপনাদেরকে এখন ইনশাআল্লাহ একটা একটা করে বলবো। এই বিষয়টা ক্লিয়ার করতে হলে ভূমিকায় আরো কয়েকটা কথা বলি, না হলে এই মাসের ব্যাপারে আপনাদের ধারণা আসবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। আপনারা জানেন না জানেন না? আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। তিনি বলছেন যে আমি আমার জীবদ্দশায় আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান মাসের রোজার পরে কোন মাসের রোজা এত গুরুত্বপূর্ণভাবে আদায় করতে দেখিনি, এত গুরুত্ব সহকারে দেখা যাচ্ছে পালন করতে দেখিনি, যতটা গুরুত্ব এই মুহররমের রোজাকে তিনি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মহরম মাসের রোজার গুরুত্ব আছে, তাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা থেকে বোঝা গেল। এবার আসুন দুই নাম্বার কথা। চার খলিফার মধ্যে বিশিষ্ট খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম বাবা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন বসে আছেন, ইতিমধ্যে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন যে হে আলী, তুমি বলো না রমজান মাসের পরে সবচাইতে কোন রোজা আমি গুরুত্ব দিয়ে আদায় করব, কোন মাসের রোজা সবচাইতে গুরুত্ব দিয়ে পালন করব? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে প্রশ্নটা এখন আমাকে করেছো, এই একই প্রশ্ন বিশ্বনবীকে আমার সামনে একদিন করা হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছে কথা বুঝতে পারছেন না পাচ্ছেন না? বলছে তুমি যে প্রশ্নটা আমাকে করলে সেম একই প্রশ্ন আমি একদিন নবীর সামনে বসেছিলাম আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী এই প্রশ্নটা করেছিল। তো নবীজি প্রশ্নের উত্তরে যা বলেছিল আজ আমি তোমাকে তাই বলবো। বলুন আলহামদুলিল্লাহ। এই জন্যে আজকে সেই এই হাদিসটা আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে, তিনি কি বলেছিলেন। এই হাদিসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে শেষের দিকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি বিশ্বনবীকে বলতে শুনেছিলাম জবাবে উত্তরে যে হে আলী বা হে আমার সামনে যারা বসে আছো তোমরা শোনো, রমজান মাসের পরে সব চাইতে যে মাসকে তোমরা বেশি গুরুত্ব দেবে, যে মাসের রোজাকে বেশি গুরুত্ব দিয়ে আদায় করবে, সেটা হলো মুহররম মাসের রোজা। বলুন সুবহানাল্লাহ। এই মাসের রোজা। লাস্টে নবীজি বলছেন এই হাদিসে, যদি কেউ এই মুহররম মাসের যে দিনে রোজা রাখতে হয় সেই দিনে একেবারে অন্তর থেকে খালিস ভাবে একনিষ্ঠতার সঙ্গে তওবা করে নেয়, তাহলে ও জিন্দেগি যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহকে নিমিষেই ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে এ মাসে আমাদেরকে রোজার সঙ্গে সঙ্গে যেদিন আমরা রোজা রাখবো তওবাও করতে হবে। তওবা করার ব্যাপারটাও হাদিসে এসেছে। এই হাদিসটা কোথায় পাবেন? এই হাদিসটা এসেছে তিরমিজি শরীফের মধ্যে। এবার চলুন আমরা যে রোজাটা রাখবো কবে রাখবো আর এই রোজাটা সূচনা কবে থেকে হয়েছে। অনেকেই বলে হাসান হোসাইন যেহেতু কারবালায় শহীদ হয়ে গিয়েছিল, সুতরাং এই মুহররম মাসের ফজিলত হাসান হোসাইনের মৃত্যুর কারণে। কিন্তু এটা একবারে টাটকা মিথ্যা কথা। হাসান হোসাইনের মৃত্যুর সঙ্গে মুহররম মাসের রোজার কোনো সম্পর্ক নাই। কি বললাম? হাসান হোসাইনের মৃত্যুর সঙ্গে মুহররম মাসের রোজার কোনো সম্পর্ক নাই, যদিও এ মাসে তিনাদের মৃত্যু হয়েছিল, সেটাও আমি বলবো ইনশাআল্লাহ লাস্টে। এখন তাহলে এই রোজাটার ইতিহাসটা কি বলে দিই, কোথায় থেকে এই রোজার আবির্ভাব হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা তিনি আবার হাদিস বর্ণনা করছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা ইয়ামু আশুরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখতে পেলেন ওখানে যারা ইহুদি ধর্মের মানুষ আছে, যারা হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে মেনে চলেন, তাদেরকে বলা হয় ইহুদি। বুঝতে পারলেন? এই ইহুদি জাতি তারা রোজা রাখছে এই মুহররম মাসের দশ তারিখে। কত তারিখে? তারা সবাই রোজা পালন করছে এই মুহররম মাসের দশ তারিখে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে মা হাজাল ইয়াউমুল লাজি তাসুমুনাহু, এই দিনের কি এমন ফজিলাত রয়েছে, কি এমন গুরুত্ব রয়েছে যে এই দিনে তোমরা রোজা পালন করছো, রোজা রাখার কারণটা কি জানতে পারি আমি? তো সমস্ত ইহুদিরা বলল, হাজা ইয়াউমুন আজিমুন আনজাল্লাহু ফিহি মুসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু।
সমস্ত ইহুদিরা উত্তর দিল যে এটা যেমন তেমন দিন নয়, মুহররমের দশ তারিখটা খুবই গুরুত্বপূর্ণ দিন। কেন? তার কারণ হলো এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে কি করেছিলেন? পরিত্রাণ দিয়েছিলেন, আর ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মেরেছিলেন। এ কথা আপনারা জানেন না জানেন না? সুতরাং এই কারণে মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম সমুদ্র পার করে গিয়ে তিনি রোজা রেখেছিলেন। ফাসামা মুসা শুকরান, তিনি শুকরিয়া আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা আদায় স্বরূপ তিনি রোজা পালন করেছিলেন এই দশ তারিখে মহরম মাসের। এই জন্য আমরাও রোজা রাখি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু বিমুসা ওয়া আউলা বিমুসা মিনকুম। তিনি বললেন যে তোমরা মুসা নবীকে যতটা ভালোবাসো তার চাইতে আমরা বেশি ভালোবাসি। মুসা নবী আমাদেরও নবী, আমারই একজন ভাই, সমস্ত নবীরা ভাই ভাই কি না? সুতরাং তিনি বললেন যে মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম এই মহরম মাসের দশ তারিখে পরিত্রাণ পাওয়ার কারণে তোমরা যদি রোজা রাখতে পারো তাহলে আমরা কেন পারবো না? এই জন্য নবীজি নিজে রোজা রাখলেন এবং সবাইকে, সমস্ত সাহাবীকে মহরম মাসের দশ তারিখে রোজা রাখার আদেশ করলেন। তাহলে বোঝা গেল কারবালার সঙ্গে এর কোনো সম্পর্কই নাই। এই হাদিস আছে বুখারী শরীফে, কোথায় আছে? এই যে হাদিসটা আপনাদেরকে শোনালাম এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস। হাসান হোসাইন তো অনেক পরে মারা গেছে, চার খলিফা মারা গেছে তারপরে, তাহলে তখন তো নবীজি বেঁচেই ছিল না, তাই কি না? সুতরাং এখান থেকে জানতে হবে ইতিহাস যেটা বলছে কারবালার সঙ্গে এই রোজার সম্পর্ক নাই। তবে কারবালার কিছু গুরুত্ব অবশ্যই রয়েছে, আছে না নাই? হাসান হোসাইনের শাহাদাতের ব্যাপারে অবশ্যই আমাদের অন্তরে বেদনা রয়েছে, অবশ্যই আমাদের অন্তরে একটা দুঃখ রয়েছে। সে বিষয়ে ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ কারবালার ব্যাপারে। আজকে যে ব্যাপারে বলছি সে ব্যাপারটা আগে ক্লিয়ার করে নিই। এখন নবীজি সাহাবীদেরকে বললেন আমি দশ তারিখে রোজা রাখবো, তোমরাও দশ তারিখে রোজা রাখো। সাহাবীরা এবার প্রশ্ন করলেন যে হুজুর আপনি তো সারা জীবন বলে আসছেন যে ইহুদিরা যা করে তোমরা তা করো না, তার উল্টো করো। তো ইহুদিরা একদিন রোজা রাখে, আমরাও একদিন রোজা রাখবো, তাহলে তো একই হয়ে গেল, সামঞ্জস্যপূর্ণ হয়ে গেল। ইহুদিরাও যা করছে আমরাও তাই করছি, তাহলে সামঞ্জস্য হয়ে গেল, এটা তো ঠিক হচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা ঠিকই বলেছ, ইহুদিরা যেহেতু একটা করেছে বা একটা করে রোজা করে, আমরা কিন্তু একটা করব না। লাইন বাকি তো ইলা কাবিলিন লাসুমান্না তাসি, আমি নবী যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে ওই দশ তারিখের সঙ্গে নয় তারিখটা জুড়ে নেব, যে নয় এবং দশ দুই তারিখে রোজা রাখতে হবে, নয় তারিখেও রাখবো দশ তারিখেও রাখবো, দুই দিন।
এখন কথা হলো, আপনারা এই রোজাটা দুই দিন রাখবেন না তিন দিন রাখবেন? এক একটা আলেম এক এক রকম বলছে অনলাইনে, কেউ বলছে দুই দিন, কেউ বলছে তিন দিন। এখানে সমাধান কি হবে সেটা বলে দিই। না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরুদ্ধাচরণ করার কারণে হাদিসে অন্য জায়গায় বলেছেন, সোমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াউম, তোমরা দশ তারিখের আগের দিন রোজা রাখো, দশ তারিখের পরের দিনও রোজা রাখো। ইহুদিরা রাখে একটা, তোমরা রাখবা তিনটা। এক হাদিসে আছে তিনটার কথা, আর আর এক হাদিসে আছে দুইটার কথা। এখন দোনোটা মিলে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে যিনি বিখ্যাত সারা লিখেছেন, তিনি বলছেন কেউ যদি দুইটা রোজা রাখে এটাও জায়েজ, কেউ যদি চায় যে না আমি বেশি করব, রোজা রাখা ভালো কাজ, নেকির কাজ, তাহলে তিনটা করবে, এটাও জায়েজ। কি গো, সমাধান ভালো দিয়েছে কি না? খুব সুন্দর সমাধান দিয়েছেন, কোনো জোর নাই, ঝামেলা নাই। ও বলেনি যে দুইটাই করতে হবে এবং বলেও নি যে তিনটাই করতে হবে, যে কোনো একটা। যদি চান নয় তারিখ দশ তারিখ করবেন, যদি চান তাহলে নয় তারিখ দশ তারিখ এবং এগারো তারিখ তিন দিনই করতে পারেন, মনে থাকবে ইনশাআল্লাহ। এখন আপনারা বুঝতে পারবেন না যে নয় তারিখটা আসছে কবে, সেটাও আমি বলে দিচ্ছি। আজকে হচ্ছে মহরম মাসের পাঁচ তারিখ। কয় তারিখ? পাঁচ তারিখ। তাহলে হিসাব করেন নয় তারিখ কি বারে আসছে, কি বারে আসছে বলুন? আজকে পাঁচ তারিখ, আজকে কি বার সেটা হিসাব করে নেন মনে মনে, দিয়ে নয় তারিখে আপনারা রোজা রেখে দেবেন ইনশাআল্লাহ। এবার আসি যে রোজাটা আমরা রাখবো এ কারণে নেকি কতটা হবে, লাভ কি হবে, ফজিলাত কি আছে। এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোনো ব্যক্তি যদি এই মহরম মাসে রোজাগুলো পালন করতে পারে তাহলে বিগত এক বছরে যত অন্যায় করেছে, গুনাহ করেছে, সমস্ত অন্যায় এবং গুনাহ খাতা মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে ফজিলত। আর একটা কথা বলে দিই, এই রোজার সঙ্গে সঙ্গে আর একটা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিসটা এসেছে যে বেশি বেশি করে দান সাদকা করা। এদিনে বেশি বেশি করে কি করবেন? দান সাদকা করবেন। গরিব, অসহায়, দরিদ্র তাদের দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে অনেক অনেক নেকির অধিকারী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। এগুলো মনে থাকবে। এখন কিছু মানুষ আছে মহরম মাস আসলে হাসান হোসাইনকে নিয়ে একবারে মেতে যায়। গত বছর কিংবা তার আগের বছর আমাদের কার্তিকে পাড়ায় এই মোড়ের দিকে দেখলাম গান বাজনাও হয়েছিল এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে। ছিলেন আপনারা জানেন? আমাকে জানানো হয়েছিল যে এই মহরমকে কেন্দ্র করে কিছু মানুষ কার্তিকে পাড়ার ওই দিকে মোড়ের দিকে কিছু বাউল টাইপের মানুষ তারা কি করেছে, গান বাজনা করেছে। এটা একেবারে সুস্পষ্ট নোংরামি। হাসান হোসাইনের নামে যারা ছুরি চালাচ্ছে গায়ে, এটাও যেমন নোংরামি ফাজলামো, তেমনি ভাবে শোক পালনের নামে গান বাজনা ঢোল তবলা এগুলো বাজানো একেবারে ফাজলামো ছাড়া কিছু নয়। এতে কোনো রকমের নেকি নাই, কোনো রকমের কল্যাণ নাই। এজন্য আপনারা কেউ এই ধরনের নোংরা এবং কুসংস্কার কাজে নিয়োজিত হবেন না, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে এই মহরম মাসের রোজাগুলো পালন করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।